খুবই সুন্দর জমজম লোন নিয়ে তোমাদের কাছে চলে আসছি। জমজম লোন পাচ্ছ আমাদের কাছে হোলসেল প্রাইসে। ওকে, এটার বডি বানাতে পারবা আশি, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। ডিজিটাল প্রিন্টটা দেখো এত সুন্দর হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। গলার নেকটা দেখতে পাচ্ছ, এটা এখানে ডিজাইন করে বানায় নিবা, এত সুন্দর লাগবে জমজম লোন। আমি আবারও বলে দিচ্ছি, জমজম লোন সম্পর্কে তোমরা সবাই জানো, আমাদের অনেক পছন্দ, সবার পছন্দ, সব আপুদের কিন্তু পছন্দ জমজম লোন। সো এটা কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে তোমাদেরকে দিয়ে দিব। যার লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে, নয়তো আমাদের Moli World পেজে তোমরা ইনবক্স করতে পারো। নিচে দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, পুরোটা ড্রেসের পিছন পার্টটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ড্রেসের ফ্রন্ট পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হট পিঙ্কের মধ্যে ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে আমাদেরকে। ড্রেসের হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, ড্রেসের হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা করে পাচ্ছ, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ওকে, সো যার লাগবে দ্রুত ইনবক্স করতে পারবে। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া দেওয়া হয়, ডেলিভারি দেওয়া হয়। এটার বডি বানাতে পারবা আশির মতো, লম্বায় বানাতে পারবা পঞ্চাশের মতো, লম্বায় পঞ্চাশের মতো বানাতে পারবা, বডি আশির মতো বানাতে পারবা। সাথে ওড়নাটা দেখো কটনের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। আর এই কামিজের ওড়নাটা দেখলে আরো পাগল হয়ে যাবে, ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। জমজম লোনের কাপড় কোয়ালিটি সম্পর্কে তোমরা সবাই জানো কম বেশি, তো এটার বলার কিছু নাই, কিন্তু হাতে পেলে আরো বুঝবা কাপড়ের কোয়ালিটি কত। প্রাইস হিসাবে কাপড়ের কোয়ালিটিটা কেমন হাতে না পাওয়া পর্যন্ত বুঝবা না, এত সুন্দর কোয়ালিটি প্রিন্টের তোমার দেখো। আবার কাপড়ের কোয়ালিটি আরো ভালো, খুবই সুন্দর কটনের মধ্যে কিন্তু পাঁচ হাতের ওড়নাটিও তোমরা পেয়ে যাচ্ছ। যার লাগবে নিয়ে নিও জমজম লোন। ওকে, কামিজটা বানাতে পারবা আশি, লম্বায় বানাতে পারবা পঞ্চাশ, আর পাঁচ হাতের একটা ওড়না দেখতে পাচ্ছ কটনের মধ্যে, অনেক সফট, অনেক সফটের মধ্যে পাচ্ছি। এই যে ওড়নাটা দেখো, কন্টেস্ট ওড়নাটা থাকবে, বিশাল বড় একটা ওড়না, হ্যাঁ অনেক বড় একটা ওড়না পাচ্ছি আমরা। সো যার লাগবে নিও, কেউ মিস করো না। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে তোমরা ইনবক্স করলে পেয়ে যাবে। দেখো খুবই সুন্দর, খুবই নাইস। আর সাথে পাচ্ছি কিন্তু আমরা একটা প্যান্টের কাপড়, সাথে একটা প্যান্টের কাপড়ও পাচ্ছি। সো যার লাগবে নিয়ে নিও, কটনের প্যান্টের কাপড়, পুরো ফুল থ্রি পিস একদম হোলসেল প্রাইসে পাচ্ছি জমজম লোন, ফুল থ্রি পিস জমজম লোন হোম মানে কটন পাচ্ছি আমরা হোলসেল প্রাইসে। তো আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। সো যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারবা। খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, কেউ মিস করো না, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলো। সামনে ঈদ চলে আসছে, আমাদের ঈদ কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি রীতিমতো, তোমরা কেউ মিস করো না। দেখো কাছ থেকে একটু দেখাই, প্রিন্টটা খুবই সুন্দর, যখন এগুলো বানায় পড়বা আরও সুন্দর লাগবে, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখো, অনেক নাইস, অনেক সুন্দর প্রিন্টগুলো, অনেক সুন্দর। যার লাগবে নিয়ে নিও, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু তোমরা ড্রেসটি নিতে পারবা। এত কোয়ালিটিফুল জমজম লোন যারা পছন্দ করে, জমজম লোন যারা পরেছো তারা অবশ্যই জানো এই কাপড়ের সম্পর্কে। সুইস কটনের মধ্যে থ্রি পিসটা পাচ্ছ হোলসেল প্রাইসে। দ্রুত আমাদেরকে ইনবক্স করো, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।